আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে কালবেলা নিউজ, তারা হচ্ছে মতামত নিয়েছে জনগণের, সেই মতামতটা কত পার্সেন্ট হয়েছে সেটা দেখানোর জন্যই হচ্ছে ভিডিওটা করা। এখানে লেখা আছে, গণহত্যাকারীদের নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। মাশাআল্লাহ, খুব ভালো। তো আপনার মতামত কি? তো এখানে হচ্ছে জনগণের পক্ষ থেকে হ্যাঁ, ইয়েস, তারা হচ্ছে পঁচাশি পার্সেন্ট সমর্থন করেছে, আর হচ্ছে মাত্র তেরো পার্সেন্ট লোক সমর্থন করেনি, আর মন্তব্য নেই দুই পার্সেন্টের। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে জনগণের রায় হচ্ছে পঁচা পঁচাশি পার্সেন্ট এবং জনগণের রায় এটাই হচ্ছে চূড়ান্ত। আমরাও চাই যে নির্বাচনে হচ্ছে কোনো স্বৈরাচার গণহত্যাকারী নির্বাচনে অংশ নিতে পারবে না, এটাই চূড়ান্ত ইনশাআল্লাহ।